দেখছি দাঁড়ান।
হাসপাতাল থেকে আসলাম, গাড়ি সাজিয়ে আসলাম হাসপাতাল থেকে।
কিভাবে?
আনন্দ করে আসলাম। আমি মেয়ে লাতনি হচ্ছে তাই একটু আনন্দ বেশি করলাম।
কি গাড়ি ফুল দিয়ে সাজিয়ে?
হ্যাঁ, ফুলতে সাজিয়ে আমার লাতনিকে ভালোবাসি আমি, তাই আমি মেয়ে ছেলে ভালোবাসি, আমার মেয়েকে ভালোবাসি, আমার লাতনিকে ভালোবাসি তাই।
আপনার মেয়ের বাচ্চাটা তাই তো?
হ্যাঁ, আমার বড় মেয়ের বাচ্চা।
আপনার বড় মেয়ের বাচ্চা কবে হয়েছে?
চার দিন হলো।
কোথায় হয়েছে?
লীলা আশ্রমে।
দিয়ে এখন নিয়ে আসলেন।
এখন আসলাম।
বাড়িতে তো দেখছি সাজিয়েছেন,
ও একটু আনন্দ করলে সবাই এলো বাড়ির বাড়ির লোকজন তাই।
পুরো বিয়ের বাড়ির মতন তো সাজানো।
হ্যাঁ, মানে আমার লাতনিকে ভালোবাসে, ভালোবাসবো বেশি, মেয়ে ছেলে হলে ভালো হয় তাই ভেবেছিলাম, তাহলে মেয়ে ছেলেই দিয়েছে।
আহ, মেয়ের মেয়ের সন্তান এরকম
মেয়ে মেয়ে মেয়েই ভালো আমার কাছে, আমার পক্ষে আমার কাছে মেয়ে মেয়ে ভালো।
না, অনেক জায়গায় তো মেয়ের সন্তান হলে বাড়িতে অশান্তি বাঁধে,
না না, আমার কাছে ভালো, খুশি আমরা, মেয়ে সন্তান হতে বলে খুশি বেশি।
খুশি হয়ে এইভাবে সাজিয়েছেন বাড়ি।
হ্যাঁ, খুশি পেয়ে তো সাজছি। হ্যাঁ, মিষ্টি তো যেতে খাওয়ালাম।
কেমন লাগছে আপনার?
আমার আমার বড় মেয়ে হচ্ছে, আমার বড় মেয়ে আমাকে ভালোবাসে, আমার বড় মেয়ের মেয়ে হচ্ছে, আমি আরো ভালোবাসি, আরো খুশি।
হ্যাঁ। দিয়ে আজকে নিয়ে আসলেন হাসপাতাল থেকে, আর বিয়ের গাড়ির মতো সাজিয়ে।
হ্যাঁ, সন্ধ্যা কাজিয়ে আসলেন। হ্যাঁ, মেয়ে মানুষ সাজিয়ে তো আনন্দ উপভোগ করলাম সব ছেলেমেলে।
হ্যাঁ।
আমার ভাগ্নিরা আছে, আমার মেয়ে আছে, আমার ছোটো মেয়ে আছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হারুন হোসেন।
আনন্দ।
নামটা।
আজ থেকে তিন দিন আগে আমার ছোট ভাইয়ের বউ হেনা আক্তার, আমাদের বৌমা, তার কন্যা সন্তান হয়েছে এবং এই কারণে আমরা আমার আমাদের ফ্যামিলি, আমাদের পুরো পরিবার, আমাদের দুই বাড়ি এতটাই খুশি, আনন্দে আপ্লুত হয়ে গেছি আমরা, বা আমরা এতটাই খুশি হয়েছি। আজকে আমরা নার্সিংহোম থেকে আনার সময় পুরো বাড়িকে, বাড়ি থেকে একদম পুরো বাড়িকে তো সাজিয়েছি আমরা, ফুল বেলুন দিয়ে যতটা পেরেছি আমরা সাজিয়েছি। তাছাড়া ওকে নার্সিংহোম থেকে আসার সময় আমরা যে গাড়িটাতে এসেছি সেই গাড়িটাকে একদম বিয়ের গাড়ির মতো সাজিয়ে আমরা নিয়ে এসেছি এবং বাড়িতে অনেক মানুষজন সবাই খুশিতে আনন্দে আপ্লুত, সবাই সব মানে কি বলবো, মানে আমাদের পরিবারে একদম লক্ষ্মী এসেছে আমাদের পরিবারে, এরকম ভাবে আমরা মনে করছি। মানুষের মানসিকতা পরিবর্তন করা উচিত, মানুষের মানসিকতা পরিবর্তন করা উচিত। কোনো কোনো পরিবারে দেখা যায় বা আমরা দেখতে পাই যে কোথাও কোথাও মেয়ে সন্তান হলে তারা বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে, কিন্তু এটা কখনোই উচিত না। হ্যাঁ, মেয়ে মানে আহ মেয়ে মানে কি বলবো আপনাকে, মেয়ে মানে হলো আমাদের আহ উপরওয়ালার পক্ষ থেকে মানে একটা আহ আশীর্বাদ, আমরা এটাই মনে করি।
বাড়ি এসছে নাতনির আনন্দে।
এবং আরো কিছু কিছু ঘটনা দেখা যাচ্ছে আশেপাশে, যারা এখন মেয়ে মেয়ে হওয়ার জন্য কোনো কোনো পরিবার আনন্দে আপ্লুত হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো পরিবার হয়তো দুঃখ প্রকাশ করেন। কিন্তু যারা দুঃখ প্রকাশ করেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা মেয়ে হোক বা ছেলে হোক, সেটাকে নিজের পরিবারে মানুষ, নিজের মানুষ, সেটা তাকে নতুন অতিথি, তাকে যোগ্য সম্মান দিয়ে, ভালোবাসা দিয়ে বা তাকে বড় করে তুলুন। কখনোই উপরওয়ালা যেটা দেয় সেটাকে মেনে নেন এবং সেটাকে আশীর্বাদ মনে করে আপনারা নিজেদের মধ্যে সুখ শান্তি রাখুন।
ভালোবেসে বড় করে মানুষের মতো মানুষ গড়ে তোলার চেষ্টা করব। হ্যাঁ, আজকে যেমন আহ, আজকে যেমন আমাদের আ- দেখুন, আমাদের পরিবারে আমাদের মেয়ে হয়েছে, এই জন্য আমরা আ- এতটাই আনন্দে আপ্লুত এবং আমরা এতটাই খুশি, আমাদের দুটো পরিবারই এতটাই খুশি। আজকে আমরা এই- এই খুশির কারণে আমরা আহ, বাড়ি থেকে গাড়ি পর্যন্ত, নার্সিংহোম পর্যন্ত যত আমাদের আহ, একদম পুরো সাজিয়ে যতটা পেরেছি আমরা আনন্দ করতে করতে এসেছি নার্সিংহোম থেকে। হাসতে খুশি, মানে হাসতে খেলতে, মানে খুশিতে আপ্লুত হয়ে আমরা আনন্দ করতে করতে নার্সিংহোম থেকে এসেছি।
কি নাম তোমার?
আমার নাম ইব্রাহিম শেখ, সবাই টাউন বলে ডাকে অবশ্য আমাকে। আমি শিশুর আহ, বড় বেটা, মানে বড় চাচা।